বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কাছে প্রায় ৩০০ কোটি টাকা কর পাওনা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের। বকেয়া এই কর আদায় না হওয়ায় আর্থিক সংকটে পড়েছে প্রতিষ্ঠানটি। তবে কর্মকর্তারা বলছেন, সংকট কাটিয়ে উঠতে কর আদায়ের উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
সিটি কর্পোরেশনের তথ্য বলছে, চট্টগ্রামে সরকারি হোল্ডিং ১৫১৬টি। সরকারি এসব প্রতিষ্ঠানের হোল্ডিং ট্যাক্স বাবদ পাওনা ২৮০ কোটি টাকার বেশি। বিপুল পরিমাণ কর বকেয়া থাকায় নিয়মিত কার্যক্রম পরিচালনায় হিমশিম খেতে হচ্ছে সিটি কর্পোরেশনকে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই আদেশ যদি আমরা এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বাস্তবায়ন করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের আর খুব বেশি সমস্যা হবে না।
নগর উন্নয়ন কার্যক্রম পরিচালনা এবং আধুনিক ও পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তুলতে পৌর কর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বলছেন নাগরিক আন্দোলনের নেতারা।
সিটি কর্পোরেশনের মেয়রের বর্তমান যে ক্ষমতা, আইনগত ক্ষমতা আছে, সেটা কিন্তু খুবই সীমিত। হ্যাঁ, এক্ষেত্রে কাঙ্ক্ষিত সেবা দিতে গেলে অবশ্যই সিটি কর্পোরেশনের পুরো ক্ষমতায়নকে এটা ঢেলে সাজানো দরকার এবং মেয়রের ক্ষমতা অনেক গুণে বাড়ানো দরকার।
বকেয়া পৌরকর আদায়ে মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়া গেছে, জানিয়েছে সিটি কর্পোরেশন।
যারা এই শহরের সুযোগকে ব্যবহার করে টাকা কামায় তারা প্রাপ্যটা দিচ্ছে না। এটার জন্য এখন আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে চিঠি লিখতেছি। এই শহর বিরাট অর্থনৈতিক এবং ভৌগোলিক সক্ষমতা আছে, এটাকে আমরা ব্যবহার করে টাকাটা আদায় করার চেষ্টা করব।
বকেয়া থাকা পৌরকর আদায় করা গেলে নগরবাসীর কাঙ্ক্ষিত সেবা দেয়া আরও সহজ হবে বলেও জানান তিনি। মাসুমা লিসা, ekushey television.